বাবা থাকে সৌদি আরবে, সৌদি আরবে কোরবানি হয় একদিন আগে। এখন বাবা তিনি যেহেতু সৌদি আছে, সৌদি থেকে তিনি যদি সৌদির নিয়ম অনুযায়ী বাংলাদেশে একদিন আগে কোরবানি করে ফেলে, এই কোরবানিটা সহি হবে কিনা, এটা হলো মূল প্রশ্ন। দেখুন, পশুটা যেখানে থাকবে, যেই দেশে থাকবে, ওই দেশের ঈদ উৎসবকে কেন্দ্র করেই কোরবানি দিতে হবে। এখন আমার বাবা সৌদিতে আছে, এখন পশু বাংলাদেশে কোরবানি দেব, সুতরাং আমাকে একদিন পরে কি করতে হবে, কোরবানি একদিন আগে দিলে হবে। ভুল ক্রমে কেউ বিসমিল্লাহ পড়লো না, ভুল ক্রমে ভুল ক্রমে যদি কেউ বিসমিল্লাহ না পড়ে, তাহলে এক্ষেত্রে কেউ বলেছেন সমস্যা নেই, কোরবানি হয়ে যাবে, হালাল হয়ে যাবে, হারাম হবে না। একাধিক ব্যক্তি জবাই করলে দেখা যায় যে একজন মনে চাচ্ছে যে আমি আজকে কোরবানি করব, আমি আজকে জবাই করব। এখন জবাই করতে যায়, সে যেহেতু নতুন, কথার কথা অল্প দিছে, পরে কোথায় তুমি এখন তুমি সরে যাও, কসাই বেড়া তো এক্সপার্ট, সে বলে তুমি সরে যাও। এখন কসাই বিয়া পরের কাজটা সে কি করলো, শেষ করলো। এই যে কসাই ভাইয়ে যে শেষ করলো, তার মানে কোরবানি করার মধ্যে যৌথ কোরবানির মধ্যে, কোরবানি জবাই করার মধ্যে কি আসলো, একটা শরিকানা আসলো। আপনিও করলেন, সাথে সাথে কসাই ভাইও করলো, উভয়ের উপরে বিসমিল্লাহ পড়তে হবে। উভয়ের উপরে কি আবশ্যক? বিসমিল্লাহ পড়া। এখন একজন পড়লো আরেকজন পড়লো না, এক্ষেত্রেও হয়ে যাবে, কিন্তু উভয়ের পড়া কি সবার পরে উচিত। আমরা অনেকেই লাঠি দিয়ে, সরি, এই যে রশি দিয়ে বাইরে দিয়ে পশুটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য আমরা ধরি। এখানে আমরা কি সবারই পড়া জরুরি, না শুধু জবাই করবে? জবাই করার জন্য তো আবশ্যক আবশ্যক। যদি জবাইকারী ব্যক্তি যদি বিসমিল্লাহ না পড়ে, তাহলে এই পশু খাওয়া জায়েজ হবে না, হালাল হবে না, এটা হারাম হয়ে যাবে। কিন্তু যারা সাথে আছে তাদেরও উচিত বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা। জবাই করে বিনিময় নেওয়া যায়। এই যে জবাই করে অনেক হুজুররা আপনি ইনকাম দেন, ইয়া দেন, একটা হাদিয়া দেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু মাসালা যেহেতু এটা তো বলতে হবে, ঠিক না? বলবেন হুজুরে মনে হয় পকেট গরম করার লাগে হয়তো মাসালা ফাইন্যান্স, এরকম না, বিষয়টা জেনে শুনেন। অনেকে কি করে ওই জবাই করার পরে হুজুরদেরকে আপনার এই চামড়ার যে টাকা আছে ওই টাকা থেকে দিয়ে দেয়, এরকম ঘটনা আমাদের কাছে আছে। ওইটা কিন্তু জায়েজ হবে না, ওইটাকে দিতে হবে একদম পার্সোনালি পকেট থেকে। আপনারা যারা শরিকানা থাকেন সাতজন পাঁচজন, এটা পর্যায়ক্রমে পঞ্চাশ টাকা একশো টাকা এইভাবে মিলে মিলে একশো দেন, পাঁচশো দেন, এক হাজার, এটা আপনাদের পার্সোনালি বিষয়, দিলেন না এটাও আপনাদের বিষয়, হাতের বিষয়, এটা ব্যক্তিগত বিষয়, এটা ভালো লাগার বিষয়, ঠিক না? কিন্তু এটা মনে রাখতে হবে চামড়ার বেচার ক্রয়কৃত বেচা বিক্রি বিক্রির টাকা দিয়ে এই হাদিয়া দেওয়া জায়েজ হবে না। পশুর বয়স, আমরা ছয় ধরনের প্রাণী দিয়ে আমরা কুরবানি দিতে পারবো। ছয় ধরনের প্রাণী, একটা হলো উট, হ্যাঁ, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা। এই ছয়টা প্রাণী ছাড়া অন্য কোনো পশু দ্বারা কুরবানি সহি হবে না। যেমন কেউ যদি বলেন ঘোড়া দিয়ে, খরগোশ দিয়ে বা ইত্যাদি দিয়ে, না, হবে না, জায়েজ হবে না। হাদিস দ্বারা এই ছয়টা প্রাণী পশুই কি প্রমাণিত সত্য। সুতরাং উট যদি কুরবানি কেউ দিতে চায় পাঁচ বছর হতে হবে, যদি কেউ আহ গরু মহিষ দিতে চায় তাহলে দু বছর হতে হবে ন্যূনতম। তারপরে ছাগল ভেড়া এক বছর হতে হবে। এখন ছাগল ভেড়া যদি এক বছরের চেয়ে কম হয়, ধরেন দশ মাস হলো কিন্তু হৃষ্টপুষ্ট খুব স্বাস্থ্যবান, তাহলে এটা কুরবানি দেওয়া যাবে, যেটাকে এক বছরের মতো দেখা যায়। এক বিচিওয়ালা পশু, একটা বিচি, এখন এক বিচিওয়ালা পশু দিয়ে কুরবানি করা সহি হবে কিনা? হ্যাঁ, এক বিচিওয়ালা আহ পশু দিয়ে কুরবানি করা জায়েজ হবে। শিং ভেঙে গেছে, এইটা দুর্ঘটনাটা প্রায় ঘটে, শিং ভেঙে গেছে। এখন যদি এই ক্ষেত্রে মাসালাটা কি দেখেন, যদি একটা পশুর শিং ভেঙে যায়, পুরাটা উপড়ে যায় বা ভেঙে ফেলা হয় কোনোভাবে এবং মস্তিষ্কে আঘাত লাগে, তাহলে এই এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না, এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। এখন এটা যদি জন্মগতভাবেই তার যদি শিং না থাকে তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, অথবা একটু আসার লাগছে, একটু উপরে ভেঙে গেছে, এই এতে কোনো সমস্যা নেই। দাঁত নেই এমন পশু কোরবানি, এখানে একটা মাসালা আমাদের মধ্যে যেটা ভুল হয়, গত বছর আমাকে একজনে কয়েকজনে মাসালার প্রশ্ন করেছে, এমনকি বিদেশ থেকেও একজন দুইজনে প্রশ্ন করল মাসালার জন্য, ভাই আমরা পশু কিনছি কিন্তু এটা যাচ্ছে যাচ্ছে না, টাটা বলেন যেটা, এটা শরিয়ার ভিত্তিতে এটা কোনো গ্রহণযোগ্যতা নেই, মূলত বয়সের সাথে সম্পৃক্ততা, গরুর বয়স কত, পশুটার বয়স কত, এটা আমরা দেখব। এই গরু যাচ্ছে না, এটা নেওয়া যেত না, ভাই এটা কি আবার, এটা কোনো শরিয়ার মধ্যে পড়ে না। কান কাটা বা লেজ কাটা, কান কাটা লেজ কাটা, হুম, এগুলো দিয়ে কোরবানি আমরা করবো না, ঠিক আছে। এরপরে অন্ধ, অন্ধ পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। মোটামুটি কিছু মাসালা বললাম, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আরো কিছু গুরুত্বপূর্ণ।